আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কোন শাক খেলে কখনো ক্যান্সার হয় না? শরীরের কোথায় তেল মাখলে বুদ্ধি বাড়ে? প্রতিদিন কোন খাবারটি খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? কি খেলে শরীরের যে কোনো ধরনের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পীর নাম কি? ঐশ্বর্য ব্যানার্জি, দেবশ্রী বোস, অনুরাধা পাল, শ্রী বোস। সঠিক উত্তরটি হলো অনুরাধা পাল। শরীরের কোথায় তেল লাগালে বুদ্ধি বাড়ে? নাকে, নাভিতে, পায়ের বুড়ো আঙুলে, মাথায়। সঠিক উত্তরটি হলো পায়ের বুড়ো আঙুলে। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? মাছ, মাংস, লবণ, ডিম। সঠিক উত্তরটি হলো লবণ। কোন খাবার খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত সেরে যায়? ডিম, দুধ, পেঁপে, কলা। সঠিক উত্তরটি হলো পেঁপে। কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? চা, দুধ, কলা, আম। সঠিক উত্তরটি হলো চা। কোন মাছ সহজে হজম হয়? রুই, কাতলা, পুঁটি, মাগুর। সঠিক উত্তরটি হলো মাগুর। লাল কলা কোথায় পাওয়া যায়? America, Russia, Japan, Australia. সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন দেশে কালো গোলাপ দেখতে পাওয়া যায়? তুরস্ক, নরওয়ে, জাপান, কেনিয়া।
সঠিক উত্তরটি হলো তুরস্ক। কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয়ে যায়? আম, কলা, কমলা, আঙুর। সঠিক উত্তরটি হলো কলা। কোন শাক নিয়মিত খেলে ক্যান্সার হয় না? কচু শাক, লাল শাক, নোটে শাক, পাট শাক। সঠিক উত্তরটি হলো লাল শাক। গরমের দিনে রাতে কি খেলে ভালো ঘুম হয়? ভাত, রুটি, ছাতু, ওটস। সঠিক উত্তরটি হলো ওটস। ঝাপসা দৃষ্টিশক্তি কোন রোগের পূর্ব লক্ষণ? High pressure, low pressure, diabetes, cancer. সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। কি খেলে গ্যাস ও অ্যাসিডিটি হয় না? পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা। সঠিক উত্তরটি হলো আদা। মানুষের চোখের ওজন কত? 5.5 গ্রাম, 6.5 গ্রাম, 7.5 গ্রাম, 8.5 গ্রাম। সঠিক উত্তরটি হলো 7.5 গ্রাম। সাবান তৈরি করতে কি লাগে? সোডা, লবণ, তেল, সবকটি। সঠিক উত্তরটি হলো সবকটি। কোন দেশে পাখির জন্য হাত দিয়ে বাসা তৈরি করে দেওয়া হয়? Russia, Pakistan, France, Japan. সঠিক উত্তরটি হলো পাকিস্তান। কোন পাতা খেলে জ্বর কমে যায়? বেলপাতা, শিউলি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা।
সঠিক উত্তরটি হলো শিউলি পাতা। টিকটিকি কতদিন বাঁচে? 1 বছর, 2 বছর, 5 বছর, 7 বছর। সঠিক উত্তরটি হলো 1 বছর। কোন প্রাণীর দুধ সবচেয়ে বেশি মিষ্টি? গরু, ছাগল, কুকুর, বিড়াল। সঠিক উত্তরটি হলো গরু। ছুঁচো এক বছরে কতগুলো বাচ্চার জন্ম দেয়? 100টি, 200টি, 300টি, 400টি। সঠিক উত্তরটি হলো 100টি।